একদিকে কাজের প্রেশার, আরেকদিকে ম্যানেজারের সাথে ঝগড়া। ঝগড়া করার পর যখন বাসায় এসে একটু শান্তি পাইলাম না। বাসায় এসে বন্ধু আমাকে বলতেছে, বন্ধু নাকি একটা সুন্দর কাস্টমার আসছে, সেই কাস্টমারের নাকি ছবি তুলতে হবে, তাই তার সাথে যেতে হবে। আজকের এই দিনে আমার সাথে আজকে অনেক ঘটনা ঘটছে, তা আজকের এই ব্লগে আপনারা জানতে পারবেন। বিশাল বড় সমুদ্র, আর এখানে লঞ্চ, ইয়ট দাঁড়া করানো। অফিসে আসতে না আসতে বস আমার উপরে খেপে গেছে। কেন খেপছে জানেন? এই যে এই গাড়িটা গেটের সামনে কে যেন রেখে দিছে, তো পিছনে আরেকটা গাড়ি এখানে কাস্টমার ডেলিভারি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মানে কাস্টমার এই গাড়িটা এখন নিয়ে যাবে আর কি, সেই কারণে এই রাস্তা ব্লক হয়ে আছে। তো গাড়ির চাবিও নাই গাড়ির মধ্যে, তো কীভাবে যে গাড়িটা সরাবো। তো এদিকে ম্যানেজার আসছে, আইসা ম্যানেজারের কাছে খেপা, কারণ পিছনের গাড়িটা হচ্ছে একজন ভিআইপি পার্সনের, তো সে এখন ওয়েট করতে তারা পছন্দ না, তো সে ম্যানেজার জানে, তো ম্যানেজার আমার উপরে গেছে খেপা। তো ভাই এখানে আমার কি দোষ, আমি তো আর গাড়ি রাখি নাই। কেন জানি মনে হচ্ছে আজকে দিনটা আমার খারাপ যাবে। যাই হোক, এখন গাড়িটা সরাচ্ছে যাতে পিছনের গাড়িটা বাইরে হতে পারে। তো শুনলাম গুরুতরভাবে এই গাড়িটা নাকি গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে বাপরে, দেখেন ভাই কি একটা অবস্থা হয়েছে, ভাঙ্গা টাঙ্গা একবার তুরনস্ত হয়ে গেছে, দেখাতে আমি ভয়ে পেয়ে গেছিলাম। যাই হোক, কারো কোনো ক্ষতি হয় নাই, কাজ শেষ সোনার বাংলাদেশ। তো এখন বিকাল হয়ে গেছে, তো বাসায় যাচ্ছি। আর আমার বাসার কাছে দিকেই মোটরসাইকেল আনি নাই, হেঁটে এসে পড়ছি, তো পাঁচ মিনিট লাগে আর কি, সেই কারণে এখন হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। বাসায় এসে ফ্রেশ হইতে না হইতে দেখি বন্ধু হাজির। বন্ধু এসে আমাকে বলতেছে যে বন্ধু তাড়াতাড়ি আয় আমার সাথে, ওর নাকি একটা মেয়ে কাস্টমার ওকে কল দিয়ে বলছে যে ওর নাকি কিছু ছবি তুলে দিতে হবে। দেন আমার বন্ধু ওই মেয়েকে কল দিয়ে, কল দেওয়ার পর সে আমাকে মোবাইলটা দিয়ে বলতেছে যে বন্ধু এই মেয়ের বাসা কোথায়, ঠিকানাটা নে, আমরা ওই ঠিকানায় এখন যাব। তো আমি ওই মেয়ের সাথে কথা বলতেছিলাম আর ঠিকানা নিচ্ছিলাম। ঠিকানা নেওয়া শেষ সোনার বাংলাদেশ। তো এখন আমরা দুই বন্ধু মিলে এখন যাচ্ছি ওই মেয়ের বাসায়। ওই বাসায় গিয়ে এখন ওইখানে হয়তো আমরা ছবি তুলবো। প্রায় পনেরো মিনিটের পর বাইক রাইড করার পর ওই মায়ের বাসার সামনে এসে পড়ছি। তো আমরা দুজন এখন ওই মায়ের বাসার সামনে। সো বন্ধু এদিকে ওই মায়াকে ভিডিও কল দিয়ে বলতেছে যে ম্যাম আমরা তো আপনার বাসার সামনে এসে পড়ছি, আপনি কোথায়? তারপর ওই মেয়ে বলতেছে যে আপনারা অনেকটা সামনে এসে পড়ছেন, আপনাদেরকে আরেকটু পিছাতে হবে। তো ফাইনালি মেয়েটা পাঁচ মিনিট পরে আসছে। আসার পর আমরা তাদেরকে নিয়ে যেতেছি ওনাদের বাসায়। তো ওনাদের বাসার মধ্যে আমাদের ছবি তুলতে হবে।
আর এ হচ্ছে এই মেয়ের বাসা, আর আমরা এখন ওনার বাসার নিচে। তো আমি এদিকে লাইট ধরে রাখছি আর আমার বন্ধু এদিকে ছবি তুলতেছে। ছবি তোলা শেষ, সোনার বাংলাদেশ। তো এখন বাসায় যাচ্ছি। তো আর এই মায়ের বাসা থেকে এখন আমরা বাইরে পড়লাম, আর আমি আর আমার বন্ধু হয়তো এখন আরেক জায়গায় যাইতে পারি। তো আমি এখন আসছি সমুদ্রের পার। তো বাসায় ভালো লাগতেছিল না, তাই ভাবলাম বন্ধুকে নিয়ে চলে আসি। তো এখানে আসার দুইটা কারণ, এক হচ্ছে আমি ঘোরার জন্য আসছি, আর দ্বিতীয় হচ্ছে আমার ফ্রেন্ড ছবি তুলতে আসছে। আর ওই যে আমার ফ্রেন্ড ওইখানে ও ছবি তুলতেছে ওই মেয়েদেরকে, আর আমি এখানে ঘুরতেছি। আর এই যে আমার পাশে বিশাল বড় সমুদ্র, আর এখানে লঞ্চ ইয়ট দাঁড়া করে রাখছে, এগুলো সব বিলিনিয়ার মিলিনিয়ারদের। আর তারা তো এসব শুধু মাসে বছরে এক দুইবারই চালায়। এদিকে ছবি তুলুক, আর আমি একটু ব্লগ ভিডিও বানাই, এদিকে একটু ঘোরাঘুরি করি, মনটা একটু শান্ত হইব। কারণ আমার সমুদ্র ভালো লাগে, সে কারণে আমি এখানে আসি আর কি মাঝে মধ্যে। প্রায় প্রায় এখানে অনেকদিন ধরে আসা হয় না কাজের ব্যস্ততার কারণে, তো আজকে আসলাম। সন্ধ্যার টাইম হয়ে গেছে, সূর্য ডুবে যেতেছে, খুবই ভালো লাগতেছে। তো আমার ফ্রেন্ড যদি না আসতো তাহলে আমি একা একা আসতাম। আসার পর ওইখানে এই যে ওইখানে বসে থাকতাম, পাগুলো পানির দিকে ফালাইয়া বসে থাকতাম, আর একা একা একটু সময়টা উপভোগ করতাম। আমার ফেভারিট বাইক হচ্ছে K T M R C three ninety. কেন সেটা আজকের এই ভিডিওতে আমি বলবো। সো এখন বিকাল পাঁচটা তিরিশ বাজে। তো আমি ভাবলাম কেননা এখন একটা রাইড করে আসি, আর রাস্তায় প্রচুর জ্যাম মনে হইতেছে। আমি মাত্র ডিউটি শেষ করছি, তো ভাবলাম না একটা মোটো ব্লগ বানানোই দরকার। আমার কাছে কেন আর সি থ্রি নাইনটি এত ভালো লাগে? ভালো লাগার কারণ হচ্ছে যে তার পাওয়ার। এই বেটার যে পাওয়ার আছে ভাই, অন্য কোনো বাইকের মধ্যে আমি দেখি নাই। Look at this power. Look at this power guys, the beast, the powerful bike. এই কারণে আমার কাছে আরসি এত ভালো লাগে। ওরে আমার ভাই, ও আমার আগে গেছে গো ভাই, কত আগে গেছে গো, দেখছো? তো আমি কিন্তু এত স্পিড উড়াই না, আমি ধীরে সুস্থে বাইক চালাই। আমার আবার একশোর উপরে আমি যেতে পারবো না।
আমি সর্বোচ্চ ধীরে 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 বাইক চালাই, আমার কাছে এটাই ভালো লাগে। ধীরে ধীরে বাইক চালালে মজা আছে। আমি চাই না এত তাড়াহুড়া করে বাইক চালানোর কোনো দরকারই নেই আমার। মে ইধর সে আ গয়া। সামনে যদি পুলিশ থাকে তাহলে আমাকে ভাস দিবে। So by the way guys, বিকাল টাইমে আমি বাইরে চাই না, বাট বাইরে হওয়া লাগে ব্লগের জন্য। তো আজকে সারাদিন ডিউটি করার পর আরে ভাই, স্কুটি যদি আমার সাথে রেস লেগে যায় তো কেমন হইব ভাই? সামনে পানি, যত আস্তে চালাতে পারো চালাও। তো বাসায় এসে পড়ছি, এখন বাসায় যাবো। বাসায় গিয়ে মনে করেন একটা গোসল দিতে হইব। হ ভাই ভাই, আমি গোসল দিই নেই কেন? রিজন হয়েছে আমি ডিউটি শেষ, সাথে সাথে আমি ব্লগ নিয়ে বাইরে হয়ে গেছি, মানে ভিডিও বানাবো সে কারণে আমি সাথে সাথে ক্যামেরা আর হেলমেট সেট আপ করে সাথে সাথে বাইক নিয়ে বাইরে হয়ে গেছি। আর একটু পরে অন্ধকার হয়ে যাবে সে কারণে আর কি। বাসার সামনে তো গাড়ি কিসে? What the hell, man? হো হো হো।